আজ রাতভর তুমুল বৃষ্টির সম্ভাবনা শহর কলকাতায়। শুধু তিলোত্তমাই নয়, ভিজবে পার্শ্ববর্তী জেলাগুলো। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রাতভর বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ কোন কোন জেলাগুলিতে রাতভর বৃষ্টির সম্ভাবনা আছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, আগামীকাল কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস এবং ঝড়ের পূর্বাভাস রয়েছে বলে জানা যাচ্ছে এই মুহূর্তে জানতে পারবেন বিস্তারিত ভিডিওতে। তাই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গরমের তীব্র দাবদাহ থেকে মিলেছে সাময়িক মুক্তি। রাজ্যের প্রায় সব জেলাতেই লেগেছে বৃষ্টির পরশ। আজ রাতভর বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। হালকা বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে কলকাতা শহরে। শহর জুড়ে আকাশ প্রায় মেঘলা। এই পরিস্থিতিতে আগামী কয়েক ঘন্টায় রাজ্যের 5 জেলায় ঝাঁপিয়ে নামবে বৃষ্টি, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এই 5 জেলার বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ রাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং হুগলিতে। বৃষ্টির সঙ্গে এই 5 জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলেও পূর্বাভাস হাওয়া অফিসের। এই জেলাগুলিতে বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টির জেরে এক ধাক্কায় কলকাতার দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 13 ডিগ্রি কমে গিয়েছে। বৃষ্টি নামতেই গত 6 দিন ধরে লাগাতার নামতে শুরু করেছে পারদ। কলকাতা সহ গোটা বঙ্গের সমস্ত জেলার তাপমাত্রা হু হু করে নেমেছে। যেখানে তাপমাত্রা 43 ডিগ্রিতে পৌঁছেছিল, সেখানে পারদ নেমে এসেছে 30 ডিগ্রির ঘরে। বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 5.3 ডিগ্রি সেলসিয়াস কম। আগামী শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া চলবে বলে হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ খানিকটা বাড়বে। ওই দিন হতে পারে কালবৈশাখী। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই শুক্রবার বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে।